আমরা এখন তৃতীয় সমীকরণ দেখব, যেখানে সরণ, ত্বরণ এবং গতির কাল দেওয়া আছে এবং এই তিনটার মধ্যে সম্পর্ক বের করতে হবে। তো আমরা ঠিক একইভাবে মনে করি একটি বস্তু আদি বেগ আদি বেগ ইউ নিয়ে বেগ নিয়ে সুষম এ সুষম ত্বরণ, সুষম মনে রাখতে হবে সুষম, এটাকে অসম ত্বরণ না, সুষম ত্বরণ মানে ত্বরণের হার একই সব সময়। সুষম ত্বরণ এ তে চলে টি সময়ে শেষ বেগ পায় ভি, তার মানে টি সময়কাল হচ্ছে সে কাল যেটা সে এলো সেটা হচ্ছে টি, টি সময়কাল নিয়ে তার শেষ বেগ প্রাপ্ত হয়, শেষ বেগ সমান সমান ভি পাচ্ছে, ভি পায়। এখন আমরা ধরে নেই এ সময়ে বস্তুটি এস দূরত্ব অতিক্রম করে, যে সময় দূরত্ব অতিক্রম করে এস দূরত্ব, তার মানে তার সরণ হচ্ছে, সরণ সমান সমান এস, সরণ হচ্ছে এস। তাহলে বস্তুটির গড় বেগ, যদি গড় বেগ ধরি তার আমরা জানি ভি বার ইকুয়ালস টু গড় বেগ যদি দেই দূরত্ব বাই টি, এই সময় আর যে দূরত্ব ইউজ করছে। তো যদি এটাকে বলি বা, তাহলে দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে ভি বার টি, ভি বার দিচ্ছে এই জন্য কারণ গড় দূরত্ব বোঝাচ্ছি আমরা এটাকে দিয়ে, ভি বার দিয়ে। তো এটাকে যদি আমরা সমীকরণ ওয়ান ধরি, তো সুষম ত্বরণে চলে বলে গড় বেগ হবে এবং আদি বেগ এবং শেষ বেগের গাণিতিক গড়ের সমান। তার মানে যেহেতু সুষম দূর ত্বরণে চলতেছে, আমরা জানি যেহেতু সুষম ত্বরণ আমরা এখানে লিখেছি, তার মানে এর গড় বেগ আসলে হবে কি ভি বার সমান সমান এর হচ্ছে আদি বেগ, শেষ বেগ আর আদি বেগ, V plus U divide by two. এটা যদি আমরা দুই ধরি, এখন সমীকরণ এক নম্বরে যদি দুইয়ের এই ভি বারের মান বসাই তাহলে হচ্ছে এস ইকুয়ালস টু, এটার পরিবর্তে হচ্ছে V plus U divide by two into T. এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। তখন আমরা জানি যে সময়ের সাথে অসম বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, তার মানে A equals to U minus V divided by T. আমাদের যেহেতু ত্বরণ দেয়া আছে, আমাদের ত্বরণের সাথে সম্পর্ক বের করতে হবে, সরণ বের করছি আমরা, এখানে সরণ বের করছি, ত্বরণ বের করতে হবে এবং গতি সময় আছে। তো আমরা এখন এই জন্য আমরা নিচ্ছি এখন ত্বরণের সাথে সম্পর্ক কি, ত্বরণ সমান সমান U minus V divide by T. তার মানে এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি, আমরা এদিকে গেলে ক্যালকুলেশন করলে ভি সমান সমান আমরা যদি মাল্টিপ্লাই করি you minus V, এটাকে নিয়ে আসলাম, এটাকে ইকুয়ালস টু এ টি, তার মানে ভি সমান সমান হবে U, V equals to U plus A T. এখন এখানে ভি এর মান পেয়ে গেছি। এখন যদি আমি যেহেতু সরণের সাথে সম্পর্ক তো বের করব, তাহলে এস এর এইখানে এস এর তিন নম্বর সমীকরণে যদি ভি এর মান বসায় দিই তাহলে কি হয়, তার মানে ভি সাবস্টিটিউট টু তিন নম্বর সমীকরণ, এইখানে এটার সাথে এটার সাথে সাবস্টিটিউট করতে হবে। তার মানে এস ইকুয়ালস টু ভি হইতেছে U plus A T plus U divided by two into T, তার মানে সমান সমান হইতেছে two T two U plus A T divided by two into T. তার মানে এটা এটা কেটে দিতে পারি আমরা, এটা এটা কেটে দিতে পারি আর টি দিয়ে গুণন করতে পারি, তার মানে ইউটি টি আর এটার সাথে ইউটি প্লাস আর এটা হচ্ছে হাফ এ টি টি এতে টি স্কোয়ার। তো এটা আমাদের একটা সমীকরণ বেড়ে গেল। তার মানে দূরত্ব সমান আদি বেগ, আদি বেগ গুণন গতিকাল ইন্টু হাফ ত্বরণ ইন্টু গতিকালের স্কোয়ার। তার মানে পরিশেষ এখন যদি ইউ, আমরা যদি আদি বেগ যদি শূন্য হয়, মানে বস্তু স্থির অবস্থায় থাকে, তাহলে কি হবে, তাহলে এটা জিরো হয়ে যাবে, তার মানে হাফ এ টি স্কোয়ার হবে যদি স্থির অবস্থায় থাকে। এখন এই ত্বরণটা আমরা জানি, ত্বরণ এটা একটা ধ্রুবক, কারণ সুষম ত্বরণে চলতেছে, তার মানে আমরা লিখতে পারি, আমরা একটু এদিকে লিখি, এখানে লিখতেছি, লিখতে পারি এটা যেহেতু ধ্রুবক কারণ সুষম ত্বরণ চলতেছে, এটার কোনো পরিবর্তন হচ্ছে না, কনস্ট্যান্ট রাখতেছে, তার মানে আমরা বলতে পারি S proportionate to T square. তার মানে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে সুষম ত্বরণে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সময়ের অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে হচ্ছে এখন যদি আমরা ওয়ান টু সেকেন্ড ধরি, তার মানে দূরত্ব হচ্ছে দুই মিটার ইকুয়ালস টু প্রতি টু টু ফোর, তার মানে প্রতি ফোর সেকেন্ডে সে দুই মিটার দূরত্ব যেতে পারবে।
এটা এর পরে আমরা আরেকটা সমীকরণ দেখব, চতুর্থ সমীকরণ, সেটা হচ্ছে সরণ, ত্বরণ এবং শেষ বেগের সম্পর্ক। তার মানে এখান থেকে আমরা পেলাম যে স্থির অবস্থায় সুষম ত্বরণের চলমান বস্তু অতিক্রান্ত দূরত্ব সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, সময়ের বর্গের সমানুপাতিক, এটা মনে রাখতে হবে। চতুর্থটা আমরা এরপরে দেখব সরণ, ত্বরণ এবং শেষ বেগে দেওয়া থাকলে তাদের সম্পর্ক কিভাবে নির্ণয় করতে হয়।